ডক্টর ইউনূস যখন বলেন যে আমি বড় মাঠের খেলোয়াড়, ঠিক আছে, is a player of big field, হ্যাঁ উনি তো বলছেন এটা। তা আপনি যদি বড় মাঠের খেলোয়াড় হন, এই তারেক রহমান এবং এট the same time যদি আপনি তারেক রহমানকে রাজনীতি করার সুযোগ দিতে চান, হ্যাঁ তার ভালো চান, তাহলে তো আপনার পক্ষে এই সমস্যার সমাধান করা কোনো ব্যাপার না। আপনি তো বড় মাঠের খেলোয়াড়, তাই না?
মানে এই সরকার জামাতে ইসলামী এবং বিএনপির একটি অংশ, আর্মি তো আছেই, বিএনপির একটি অংশ, এরা চায় না যে তারেক রহমান দেশে আসুক।
শুনেন, আপনি যে বললেন না, এই যে দেখেন, মানে ডক্টর ইউনূস যদি সেনাবাহিনীর এতগুলি অফিসারকে ক্যান্টনমেন্টের বাইরে এনে বিচার করতে পারেন, তাহলে <clears throat> doctor Yunus কি 1/11-এ যারা তারেক রহমানের উপরে টর্চার করছে তাদেরকে নিবৃত্ত করতে পারেন না? অবশ্যই পারেন।
এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি।
না, কারণ ডক্টর ইউনূস যা করছেন সেটা হচ্ছে ২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত। ২০০৯ সালের আগে কি ঘটেছে না ঘটেছে সেগুলো এই সরকার তাকিয়েও দেখছে না। এটা শুধু তারেক রহমানের উপর টর্চার না, অনেক অনেক ঘটনা, যেই র‍্যাবের গঠন, র‍্যাবের হাতে যেই সো ডক্টর ইউনূস ২০০৯ সালের আগে কি হয়েছে
আমি বল
যে ডক্টর ইউনূস উড়ে গিয়ে তারেক রহমানের সঙ্গে দেখা করে আসলেন, এতটাই গুরুত্ব দিলেন, আর তিনি তার কি মুচলেকা তারেক রহমান দিয়েছেন সেটি এই 17 বছরেও সেটি বাতিল করা গেল না, এটা কি বিশ্বাসযোগ্য?
সেটা নিয়ে একেবারে মাথা ব্যথা নেই। বিশ্বাসযোগ্য তো বটেই, কারণ আপনি তারেক রহমানের স্টেটমেন্টটা দেখেন, ওখানে সে কি লিখেছে, এমন এক স্পর্শকাতর ব্যাপার যে তিনি এটা বিস্তারিত বলতেই পারছেন না। So what is it? আপনাকে তো প্রশ্ন করতে হবে, সো what is it? এতই স্পর্শকাতর, এবং এটা মানে নিয়ন্ত্রণটা অন্য কারো হাতে, অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান, উনি খোলাসা করে বলেন এটা ব্যক্তি না প্রতিষ্ঠান, কিন্তু এটা তার একক সিদ্ধান্তের বাইরে।
এখন মাহবুব কামাল ভাই, আপনার কাছে কি মনে হয়? আমরা জানি FBI এসে তারেক রহমানের বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়ে গিয়েছিল বাংলাদেশে ওই ১/১১ সময়কালীনই, তো আমেরিকার কোনো নিষেধাজ্ঞা আছে?
এইটা তো আমি হলফ করে বলতে পারবো না, তো হলফ করে বলতে পারবো না। তবে তারেক রহমানের যে পোস্ট, সেইটা বলতেছে যে পুরো সমস্যাটা খুব জটিল। পোস্টটাই বলতেছে কি, পোস্টের যে ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, যে সমস্যাটা খুব জটিল। আমার পয়েন্ট সেটা না, আমার পয়েন্ট হচ্ছে ডক্টর ইউনূস যখন বলেন যে আমি বড় মাঠের খেলোয়াড়, ঠিক আছে, is a player of big field, হ্যাঁ উনি তো বলছেন এটা। তা আপনি যদি বড় মাঠের খেলোয়াড় হন, এই তারেক রহমান এবং এট the same time যদি আপনি তারেক রহমানকে রাজনীতি করার সুযোগ দিতে চান, হ্যাঁ, তার ভালো চান, তাহলে তো আপনার পক্ষে এই সমস্যার সমাধান করা কোনো ব্যাপার না। আপনি তো বড় মাঠের খেলোয়াড়, তাই না? তো আপনি তো কোনো ইয়েই করতেছেন না। এই যে এমনকি এটাও বললেন না যে তারেক রহমান কেন আসতেছে না, খালেদা জিয়াকে তো বলতে পারতেন উনি, তারেক রহমান কেন আসতেছেন, ওকে আসতে বলেন, আমি আসি, হ্যাঁ, এটাও তো বললেন না। এই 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 ইস্যুটা উনি টাচই করতেছেন না, এই ইস্যুটা উনি টাচই করতেছেন। এবং শফিকুল আলমকে দিয়ে, শফিকুলের স্টেটমেন্টটা তো খুব ইয়ে, মানে এটা এক বাক্যের একটা স্টেটমেন্ট হয় যে আমাদের পক্ষ থেকে কোনো বাধা নাই। এটা তো আরো কথা বলবেন উনি, আমাদের পক্ষ থেকে কোনো বাধা নাই, কেন উনি আসতেছেন না, আসলে ওনার সেফটির কোনো সমস্যা নাই, হ্যাঁ, এই তো ডিটেল করবেন তো উনি। একটা সুইপিং কমেন্ট করে দিলেন যে আমাদের পক্ষ থেকে কোনো বাধা নাই, it is not enough. হ্যাঁ, যদি আপনি রিয়েলি আন্তরিক হন, যদি রিয়েলি আন্তরিক হন, এটা বোঝাই যাচ্ছে এটার মধ্যে কোনো কর্ডিয়ালিটি নাই, এটার মধ্যে কোনো আন্তরিকতা নাই। হ্যাঁ, আমাদের পক্ষ থেকে কোনো বাধা নাই, হ্যাঁ, একটা উত্তর দিতে হয় বলে দেওয়া। হ্যাঁ, তা আপনি তো কনভিনসিংলি বলবেন তারেক রহমান এবং তার ফ্যামিলিকে যে
জি
আমাদের পক্ষে তো কোনো বাধা নাই, আমরা তার ফুল সিকিউরিটি দিব, কেন উনি আসতেছেন না আমরা এটা কারণ খুঁজে পাই না, বলবেন এগুলি যে আমরা তো কোনো কারণ খুঁজে পাচ্ছি না উনি কেন আসতেছেন না। হ্যাঁ, it is his choice উনি কেন আসতেছেন না। হ্যাঁ, আমরা তো তার সেফটি দিবই, কারণ যেহেতু এটা একটা সবচেয়ে বড় দলের উনি নেতা, তাই তাকে সেফটি দেওয়া, যদি সেফটি চায় আমাদের কাছ থেকে, সিকিউরিটি চায়, আমরা দিতে বাধ্য, আমরা তা দিতে বাধ্য।
জি
হ্যাঁ, যদি উনি চান, তো এগুলো বলবেন না উনি।
সাবির, জি,
হ্যাঁ, কিন্তু সুলতানা রহমান, আপনি একটা জিনিস খেয়াল করবেন, তারেক রহমান যখন বিবিসি বাংলাকে সাক্ষাৎকার দেয়, সেখানে কিন্তু তিনি নিরাপত্তার কথা বলেছিলেন। দেশে না ফেরার কথার প্রসঙ্গে নিরাপত্তার প্রসঙ্গটা টেনেছিলেন। কিন্তু এই স্টেটমেন্টে কিন্তু নিরাপত্তার প্রসঙ্গ সে টানেনি, সে অন্য বিষয় টেনেছে। এবং আমার মনে হয় এই স্টেটমেন্টে যে কথাগুলোর ইঙ্গিত সে দিয়েছে সেটাই আসল সত্য, নট নিরাপত্তা।
বিবিসির সাক্ষাৎকারে তিনি দেশে ফিরবেনই এমন কথাও কিন্তু বলেন নাই সাবির ভাই।
না, বলেছেন তিনি ফিরবেন, তিনি নির্বাচন করবেন, হ্যাঁ ফিরবেন, নির্বাচন করবেন, সবই বলেছেন।
ইনশাআল্লাহ। না, মানে একদম একদম নিশ্চিত করে তিনি বলেন নাই যে তিনি দেশে ফিরবেনই, তিনি বলেছেন যে ইনশাল্লাহ ফিরবো,
ইনশাআল্লাহ। হ্যাঁ, সময় হলে ফিরবো, এই ধরনের একটা কথা বলেছেন।
সময় হলে ফিরবো।
হ্যাঁ, এবং তারপর থেকেই যেটা বলছিলাম, তার দল মানুষকে পাবলিককে মানে হাইকোর্ট দেখানোর চেষ্টা করছে যে এই আসলো, এই আসলো, নভেম্বরে আসলো, ডিসেম্বরে আসলো।
তিনি এখন যে প্রশ্নটি আসে, ধরেন আওয়ামী লীগ মাঠে নাই, আওয়ামী লীগের সক্রিয় রাজনীতি নাই, বিএনপি এরকম করে ধুকছে, জামাত একাই রাজনীতি করবে মাহবুব কামাল?
তাই তো। আহা, আপনাকে কি প্রথমে আমি কি বললাম, it's a -2 theory. আপনি কেন বুঝতেছেন না? -2 থিওরি হইলে তো এরা বাদ দিয়ে যারা আছে তারা রাজনীতি করবে। এইটা তো শুনেন, এইটা বোঝার জন্য কোনো রকেট সায়েন্সের দরকার নাই। হ্যাঁ, আপনি
না না না, -2 থিওরি বলতে তো আমরা এতদিন পর্যন্ত দুই নেত্রীকে বুঝতাম, দুই পার্টিকে তো আর বুঝতাম না।
-2 হচ্ছে দুই ধরনের। একটা হচ্ছে যে এই আওয়ামী লীগকে শেখ ডাইনেস্টি থেকে মুক্ত রাখা এবং বিএনপি কে জিয়া ডাইনেস্টি থেকে মুক্ত রাখা, এইটা একটা -2, ঠিক আছে। আর একটা -2 হচ্ছে, -2 থিওরি হচ্ছে যে বিরাজনীতিকরণ, অর্থাৎ ডিপলিটিসাইজেশন। এখানে কোনো পলিটিক্যাল পার্টি এখানে রুল করবে না, এটা একটা সিভিল সোসাইটি, এইটা মানে ওয়েস্ট সমর্থিত, ওয়েস্টের প্যাট্রোনাইজড একটা সিভিল সোসাইটি গভর্ন করবে। এটা আর একটা -2 থিওরি, ঠিক আছে। যে যেমন 1/11 কি হয়েছিল, 1/11 তো ওরকম একটা হয়েছিল বিরাজনীতিকরণ, হ্যাঁ, এবং সেটা তো পার্সিউ করছে প্রথম আলো, ডেইলি স্টার, এগুলি পার্সিউ করছে এগুলি, হ্যাঁ, যে পলিটিশিয়ান, মানে কনসেপ্টটা হচ্ছে যে মানে পলিটিশিয়ানস আর ড্যাম ফেইলিউর, এদের কিছু হবে না, দে আর করাপ্ট, তারা তাদের দ্বারা কিছু হবে না। সো একটা সিভিল সোসাইটি, হ্যাঁ, একটা নন অ্যাপলিটিক্যাল একটা সিভিল সোসাইটি তারা রুল করবে দেশ। এটা তো ছিল 1/11 কনসেপ্ট। তো এটা একটা -2 থিওরি। শুধু যে শেখ ডাইনেস্টি আর জিয়া ডাইনেস্টিকে মাইনাস করা, এটা একটা ফর্মুলা। আর একটা ফর্মুলা হচ্ছে এইটা একেবারে টোটালি মানে ডিপলিটিসাইজেশন, বিরাজনীতিকরণ। তো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার আওয়ামী লীগ, বিএনপি এই দুইটা কেউই মানে পাওয়ার টেক ওভার করতে পারবে না। এখন বিকল্প হিসেবে তো থাকে জামাত থাকে অথবা এনসিপি থাকে বা এরকম থাকে, সেটা হবে।
আপনি মিউট হয়ে গেছেন।
গতকাল বিবিসি বাংলায় সজীব ওয়াজেদ জয়ও একটি সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে মানে এই সরকার চায় যে আওয়ামী লীগ বিএনপির নেতৃত্বে পরিবর্তন, যেটি আপনারা ওই যে ডাইনেস্টির পরিবর্তনের কথা বলছেন, বিষয়টি কি?
হ্যাঁ, ওইটাই তো বললাম আমি।
তাহলে তারেকের কথা এবং জয়ের কথা তো একই।
এটা তো বেশ পুরনো পরিকল্পনা, তাই না? এটা তো আজকের না, এটা তো সেই 2007 সাল থেকে শুনে আসছি যে ওই যেটা আমরা আলোচনা করছি -2 ফর্মুলা, দুই পরিবার দুইটাকে বের করা পার্টি থেকে। কিন্তু সমস্যা হয়ে গেছে যে এই পার্টিগুলা পরিবার নেতৃত্ব ছাড়া কিছু চেনে না, কিছু জানে না, কিছু চায়ও না। এই পরিবারগুলাই এই দুই দলকে এক মানে অটুট রেখেছে, এক টুকরো করে রেখেছে।
শুনেন শুনেন
কাজেই মানে পরিবারতন্ত্র বাদ দেওয়া যে মানে মুখে বলা যত সহজ, বাস্তবে সেটা করা অত সহজ না। এবং সেটা তারা 2007-এ সেটা টের পেল এবং ওটা থেকে সরে আসলো। এখন আবার চেষ্টা করছে, এখন কবে টের পাবে, কবে সরে আসবে সেটা হচ্ছে ব্যাপার।
জি,
শুনেন, ডাইনেস্টি থেকে যদি রাজনৈতিক দলগুলি মুক্ত হইতে পারতো, তাহলে এতদিনে বিএনপি তিনটা চারটা ভাগ হয়ে যেত। ঠিক আছে, যে আপনার আপোষকামী রাজনীতি করছে এই 15 বছর, তাহলে দেখা যেত যে এই গ্রাসরুট লেভেল তো আপনার অনেক ক্ষেপে আছে আপনার কেন্দ্রীয় নেতাদের উপর। তখন দেখা যেত মির্জা ফখরুল বা যে কোনো একজন বলতো যে দূর, এই তারেক রহমানের এইটা এগুলি ভালো লাগতেছে না, আমরা একটু অন্যভাবে করি। কিন্তু ওরা জানে যে তারেক রহমানকে মাইনাস করলে ওইটা কলকে পাবে না, তাদের ওই দল কলকে পাবে না। সুতরাং তারেক রহমান যতই অযোগ্য হোক, তারেক রহমান যতই মানে কি বলে যে এই নেতৃত্বের গুণাবলী যতই না থাকুক, সে একটা symbol, is a symbol of কি বলে যে ইউনিটি অফ বিএনপি। হ্যাঁ, is the son of
কিন্তু মাহবুব ভাই, আপনি যদি আমাদের উপমহাদেশের রাজনীতিটা দেখেন, দেখুন গান্ধী পরিবার, মানে ইন্দিরা গান্ধী, সঞ্জয় গান্ধী, এই গান্ধী পরিবার, কই রাহুল গান্ধী তো আর ধরে রাখতে পারলো না। আপনি ইয়াতে দেখেন ভুট্টো পরিবার এখন নাই বললেই চলে। হ্যাঁ, ফলে জি
না, বিলাওয়াল ভুট্টো হচ্ছে পিপিপির নেতা, বেনজিরের ছেলে।
জি হ্যাঁ, কিন্তু ওই শাইনিং বেনজির যেমনটা পেরেছিলেন, ওইটা তো হইতে পারলেন না।
না না, একটা পাকিস্তান,
না, কিন্তু পার্টিটা তো বিলাওয়ালের হাতেই থাকলো, ভুট্টো পরিবারের হাতেই থাকলো পার্টিটা।
পাকিস্তানের ব্যাপারটা ভিন্ন, পাকিস্তানকে কখনো উদাহরণ হিসেবে টানবেন না। এটা it is always
বলেন, রাহুল গান্ধীর কথা বলেন।
না না, আপনি এই কংগ্রেসে এখনো আপনার এই গান্ধী ডাইনেস্টির প্রভাব আছে, যথেষ্ট পরিমাণে প্রভাব আছে। হ্যাঁ, এটা অস্বীকার করা যাবে না। আর এখন তো ধরেন যে কংগ্রেসের politics টাই তো আপনার ই হয়ে গেছে, কি বলছে, আন্ডারমাইন হয়ে গেছে। ওখানে হিন্দুত্ববাদ যেভাবে মাথাচাড়া দিছে, হ্যাঁ, সেইখানে কংগ্রেসের যে সেকুলার politics, কংগ্রেসের যে প্রোগ্রেসিভ politics, সেটা তো এখন মানে ইয়ে হয়ে গেছে, কি বলে, সাবসাইডেড হয়ে গেছে, তাই না? ফলে ওইভাবে তো আপনি নেতৃত্বের ঔজ্জ্বল্য, যে নেতৃত্বের যে একটা কি বলে যে ড্যাজলিং একটা ইয়ে, সেটা তো পাবেন না, কারণ politics টাই তো এখন ড্যাজলিং না। হ্যাঁ, ফলে ওগুলি এখন চাপা পড়ে আছে, আবার জাগবে, আবার জাগবে।
এখন আমি আর একটা জিনিস বুঝতে পারি না, ধরেন তারেক রহমান যদি রাজনীতি করতে চান, তার দলের কর্মীরা স্বপ্ন দেখেন যে তিনি ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, যতই নিরাপত্তার ঝুঁকি থাকুক তিনি কেন আসবেন না?
হ্যাঁ,
আপনি জানেন যে শেখ হাসিনার উপর কতবার হামলা হয়েছে, রাইট? তারপরেও তো তিনি রাজনীতি চালিয়ে গেছেন,
হুম। এবং 1/11-এর সময় যখন শেখ হাসিনা বাইরে থেকে দেশে আসতেছিল, তখন তো রেড অ্যালার্ট জারি করছিল সে যাতে ঢুকতে, তাই না?
রাইট? হ্যাঁ,
তো তার মধ্য দিয়ে তো উনি ঢুকছেন, তাই না?
রাইট।
তারপর শুনেন,
না, তার বিরুদ্ধে তো হত্যা মামলা করলো, হত্যা মামলা।
হ্যাঁ শুনেন, আপনি তো politics করতে গেলে তো আপনাকে ননির পুতুল হলে চলবে না, আপনাকে স্ট্রাগল করতে হবে, আপনাকে ফাইট করতে ঝুঁকি নিতে হবে।
শেখ হাসিনা।
যেমন বঙ্গবন্ধু কি ঝুঁকি নিছেন উনি, হ্যাঁ মানে যেমন ধরেন 7ই মার্চের যে বক্তৃতা, ওইখানে তো অনেকে আশা করছিল যে বোধহয় হেলিকপ্টার থেকে ইয়ে শুরু হবে, বম্বিং শুরু হবে ওই সোহরাওয়ার্দী উদ্যানে, হ্যাঁ এরকম আশঙ্কা করছিল অনেকে, কিন্তু ওই মুহূর্তে উনি দেখেন স্বাধীনতার ঘোষণাটা পর্যন্ত দিয়ে দিলেন।